আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো ফারুক আছি, বরাবর আপনাদেরকে ল্যাপটপের ইনফরমেশন জানাবো। অনেক ল্যাপটপ আছে, এক এক করে দেখাবো, আমাদের সাথে থাকবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নেবেন, তাহলে ল্যাপটপের ইনফরমেশন সহজেই ঘরে বসে জানতে পারবেন। যেমন রাইজেন ফাইভের ল্যাপটপ আছে, রাইজেন ফাইভ রাইজেন ফাইভের ল্যাপটপ এইচপি, একেবারে fresh condition Ryzen five, price দেবো আপনাদেরকে অনলি তেইশ হাজার নয়শো টাকা। তেইশ হাজার নয়শো টাকা ডিসেম্বরের একদম বিগ অফারে রাইজেন ফাইভ আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একেবারে ফ্রেশ কন্ডিশনের, একদম স্লিম। এই ল্যাপটপটা কিন্তু এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়, একেবারে স্লিম ল্যাপটপ। আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ব্যাকলাইট কিবোর্ড সহ রাইজেন ফাইভের এই ল্যাপটপটি, এবং ডেডিকেটেড ওয়ান জিবি গ্রাফিক্স আছে। ডেডিকেটেড ওয়ান জিবি গ্রাফিক্স থাকলে কিন্তু আপনি সহজে যে কোনো গ্রাফিক্স রিলেটেড কাজগুলো করতে পারবেন। প্লাস এটার সাথে কিন্তু শেয়ার গ্রাফিক্সও রয়েছে। টোটাল গ্রাফিক্স এই মুহূর্তে পাঁচ জিবি রয়েছে। পাঁচ জিবি গ্রাফিক্স থাকলে যে কোনো কাজই করা যাবে। চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, আট দুশো ছাপ্পান্ন জিবি, প্লাস এটাতে আপনি হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন, ডুয়েল স্টোরেজ, এবং ব্যাটারি ব্যাকআপ থাকে দুই ঘন্টার মতো ব্যাকআপ থাকবে। সাথে তিনটে গিফট সহ ডিসেম্বর উপলক্ষে তেইশ হাজার নয়শো টাকা রাইজেন ফাইভ, একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইজে ল্যাপটপ পাচ্ছেন আমাদের কাছে। তো চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো অফ ডে থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। এছাড়া জি ফাইভের ল্যাপটপ আছে, এছাড়া জি ফাইভের ল্যাপটপ আছে eight forty G five only সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা এইট ফর্টি জি ফাইভের ল্যাপটপ, আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এই ল্যাপটপগুলোও রয়েছে আমাদের কাছে। এছাড়া জি সিক্সের ল্যাপটপ আছে, তারপর ডেলের ল্যাপটপ আছে, লেনোভো থার্টিন জেনারেশন ল্যাপটপ আছে। ডেলের ল্যাপটপ দেখাবো, Dell five four double zero, এটা আবার ন্যানো বেজেল ডিসপ্লে ল্যাপটপ, দেখতে পাচ্ছেন বেজেলটা একেবারে স্লিম, এবং এটা ব্যাকলাইট কিবোর্ড এবং পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে ন্যানো বেজেলের। Dell Latitude five four double zero, five four double zero business সিরিজের এই ল্যাপটপটির প্রসেসর ক্যাপাসিটি কিন্তু জি ফাইভ জি সিক্সের চেয়ে ভালো একটা প্রসেসর ক্যাপাসিটি কিন্তু এটাতে পাবেন। এটাতে হচ্ছে four point one zero turbo technology, যে কোনো কাজ সেকেন্ডের মধ্যে করে নিতে পারবেন। তিনটে গিফট সহ অরিজিনাল চার্জার সহ ডেল ল্যাটিটিউডের ল্যাপটপটির Price থাকছে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, একদম ডিসেম্বরের অফারে সাতাশ হাজার পাঁচশো টাকা এইট জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন, সর্বশেষ ভার্সন দুই হাজার একুশের ভেরিয়েন্টের ল্যাপটপ, যে কোনো কাজ করতে পারবেন। এছাড়া লেনোভো থিঙ্কপ্যাড আছে, লেনোভো থিঙ্কপ্যাড আছে T four nine zero S, T four nine zero S আট দুশো ছাপ্পান্ন জিবিতে Price রেখেছে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার পাঁচশো টাকায় টাচ স্ক্রিন ল্যাপটপ পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে, full touch screen T four nine zero S, যেটা আপনার এক্স ওয়ান কার্বনের মতো স্লিম হবে ল্যাপটপ, একেবারে ফুল ফ্রেশ এ প্লাস গ্রেডের ল্যাপটপ হবে, নতুনের সঙ্গে মিলিয়ে নেবেন এমন কন্ডিশনের laptop T four nine zero S সিরিজটি পাচ্ছেন অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। এছাড়া এইচপি ফায়ারফ্লাইয়ের প্রিমিয়াম ল্যাপটপ আছে, জেডবুক ওয়ার্কস্টেশনের ল্যাপটপ, জেডবুক ওয়ার্কস্টেশন ফায়ারফ্লাই, যেটা eleven generation core i five আট দুশো ছাপ্পান্ন এবং ষোলো পাঁচশো বারো জিবিতে রয়েছে। আপনাদের যেটা লাগবে নিতে পারবেন। কয়েকটা ভেরিয়েন্টের এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, প্রায় ফিফটি পিসের মতো এই ল্যাপটপ চলে আসছে, নতুন ল্যাপটপ, একেবারে নতুন, এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। থার্টিন জেনারেশন ল্যাপটপ হবে, যেটা এখনও আপনার সাঁইত্রিশ মাসের ওয়ারেন্টি আছে, মানে তিন বছরের উপরে ওয়ারেন্টি রয়েছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। নতুন ল্যাপটপ যেটা ব্যবহার হয়েছে সাত আট দিন ব্যবহার হয়েছে, আসলে দেখিয়ে দিব, আট দশ দিন ব্যবহার করা হয়েছে। থ্রি সিক্সটি ডিগ্রি, যেটাতে আপনি ডিডিআর ফাইভের আটচল্লিশশো মেগাহার্টসের র্যাম আছে এবং সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, সিক্স এমবি ক্যাশ, যেটা এইট জেনারেশন কোর I ফাইভের সমান স্পিড পাবেন এই ল্যাপটপে, যেটাতে আপনি এইট কে ভিডিও স্মুথলি চলবে, এইট কে ভিডিও চলবে। বুঝতে পারছেন কত ফাস্ট প্রসেসর, মানে তিন সেকেন্ডের মধ্যে ল্যাপটপ ওপেন হয়, এত দ্রুত। এবং থ্রি সিক্সটি ডিগ্রি স্টাইলিশ ল্যাপটপটি আছে, Price থাকছে অনলি চব্বিশ হাজার টাকা, আগের চেয়ে ডিসকাউন্ট করে। ভিউয়ার্স, থ্রি সিক্সটি ডিগ্রি আরেকটি ল্যাপটপ আছে, এটা gen three model, gen three model, যেটাতে আপনি তিরিশ মাসের মতো এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। থ্রি সিক্সটি ডিগ্রি আট জিবি র্যাম, দুশো একশো আঠাশ জিবি এসএসডি, আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে জেন থ্রি ল্যাপটপটি, যেটা রাইজেনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, এটাও খুবই ফাস্টলি কাজ করে, নতুনের মতোই আছে। এগুলো দেড় দুই মাস ইউজ করা, আপনারা আসলে আপনাদেরকে দেখাবো, যেটা এখনও তিরিশ মাসের ওয়ারেন্টি আছে, সাথে ও অরিজিনাল টাইপ সি চার্জার এবং থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। এই ল্যাপটপটিও কিন্তু Price থাকছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে টুয়েলভ জেনারেশন ল্যাপটপ বাইশ হাজার পাঁচশো টাকা, তিরিশ মাসের ওয়ারেন্টি সহ এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। Hp Laptop হবে, এইচপি জি এইটের ল্যাপটপ, আট দুশো ছাপ্পান্ন জিবি জি এইটের ল্যাপটপ এবং ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে জি এইট, এইট ফর্টি জি এইটের laptop, eleven generation core i five, একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে। যারা নতুন ল্যাপটপের মতো ল্যাপটপ চাচ্ছেন চলে আসবেন Faruk IT Solution. আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ, চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, খুবই সহজ লোকেশন, দুশো বাউন্ন নম্বর পিলার, মেট্রো রেলের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার রয়েছে, দুশো বাউন্ন নম্বর পিলারের সাথে চৌরঙ্গি মার্কেট, দুতলা এবং তিনতলা আসলে দুইটা আউটলেট আছে, প্রচুর কালেকশন আছে, বিগ লট চলে আসছে, প্রায় আটশো পিসের ল্যাপটপের লট চলে আসছে আমাদের দুটো শোরুম মিলায়। আপনি অনেক ল্যাপটপ কিন্তু এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে, চলে আসবেন। Price খুবই অফার Price থাকছে। তো যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ Faruk Laptop চ্যানেল দেখে আপনার ভিডিওর ভিতরে প্রবেশ করবেন। অবশ্যই আমাদের ভিডিও দেখবেন, আমাদের চ্যানেলের নাম দেখবেন Faruk Laptop দেখে আপনারা প্রবেশ করে তারপর নিশ্চিত হয়ে নেবেন। তো আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার থাকবে zero one six one six zero four double five eight one, এই নাম্বারটা থাকবে এবং স্ক্রিনে থাকবে। আপনারা ভিডিও কল দিয়ে কিন্তু শোরুমের ডিটেলস একদম শোরুমের লোকেশন দেখে ফোন কলের মাধ্যমে ভিডিও কল দিয়ে তারপর কিন্তু আপনারা অর্ডার করবেন। ঢাকার বাইরে যারা আছেন খুবই সাবধান। ভিউয়ার্স, যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে কিন্তু ইয়োগার আরেকটি ল্যাপটপ আছে, এটাও কিন্তু এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। ইয়োগা, এটা হচ্ছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, Windows ten eleven দুটোই সাপোর্ট করবে। ফুল টাচ স্ক্রিন, একদম স্লিম, টাইপ সি চার্জার সহ কিন্তু আছে। এই ল্যাপটপগুলো আমাদের কাছে বিগ কোয়ান্টিটিতে আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। তারপর ডেলের ল্যাপটপ আছে, একটু দেখাবো আপনাদেরকে ডেলের ল্যাপটপ। ডেল ল্যাটিটিউডের ল্যাপটপ আছে five four eight zero, five four eight zero চমৎকার বিজনেস সিরিজের ল্যাপটপ, যেটা আপনি নষ্ট করতে পারবেন না, রাফ টাফ ব্যবহার করতে পারবেন। যারা এমন প্রোডাক্ট খুঁজছেন নিয়ে নিতে পারেন। এটা ব্যাকলাইট কিবোর্ড আছে, ডলবি সাউন্ড সিস্টেম, তারপরে এখানে আপনার সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো পিছনে এবং সাইড দিয়ে পোর্ট ফ্যাসিলিটি দেওয়া হয়েছে। তো এই ল্যাপটপগুলো আট দুশো ছাপ্পান্ন G B, core i five seven generation, price থাকবে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চলে আসতে পারেন Faruk IT সলিউশনে।
আমাদের সপ্তাহে কোনো বন্ধ থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। জি সিক্সের ল্যাপটপ আছে, প্রচুর কালেকশন আছে। এইট ফোরটি জি সিক্সের ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম এ প্লাস গ্রেডটা হবে। আসলে মার্কেটে অনেক ল্যাপটপই পাবেন, কিন্তু আমাদের মতো এরকম ফ্রেশ ল্যাপটপ কোথাও পাবেন না। একদম আমরা একটা একটা করে বাছাই করে ল্যাপটপ কিনে আনি, একেবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ হবে। আর ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, জি সিক্সের laptop, full touch screen display দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চলে আসতে পারেন। এই ল্যাপটপগুলো একদম দুই হাজার একুশের ভেরিয়েন্ট, যেগুলো রিসেন্ট মডেল, রিসেন্ট মডেলের ল্যাপটপ কিন্তু আমাদের অনেকে বড় ডিসপ্লে ল্যাপটপ সার্চ করে থাকেন, বিগ ডিসপ্লে, যারা অটোক্যাডের কাজ করেন বা ডিজাইনের কাজ করেন আপনার জন্য বড় ডিসপ্লে হলো সুবিধা। এটা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ এবং aluminium body, metallic body laptop, যথেষ্ট স্লিম আছে ল্যাপটপটি এবং ডুয়েল স্টোরেজ, এবং এবার ল্যাপটপটি একেবারে ফ্রেশ কন্ডিশন হবে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে হবে। আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ল্যাপটপটির Price থাকছে অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা। Fifteen point six inch numeric keyboard এবং ব্যাকলাইট, সব ধরনের অত্যাধুনিক ফিচার কিন্তু এই ল্যাপটপে আছে। ভিউয়ার্স, এসারের ট্রাবল মেটের ল্যাপটপ আছে, একদম স্লিম, এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়। ল্যাপটপটা একেবারে স্লিম, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। এসার ট্রাবল মেট সিরিজ, এটা আমরা আগের ভিডিওতে অনেক রিভিউ করেছি, আপনারা দেখে নিতে পারেন। এটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের ল্যাপটপ, যার কারণে এটা আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। দেখা যায় এক তিনশো পঁয়ষট্টি দিন যদি ওপেন রাখেন সমস্যা নেই। ল্যাপটপগুলো ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, সব ধরনের ফিচার রয়েছে এই ল্যাপটপে। এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এবং এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ থাকে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ থাকে। খুবই স্ট্রং হার্ডি ল্যাপটপ, যারা নেবেন চলে আসবেন। Price থাকছে সেভেন জেনারেশন I five, আট দুশো ছাপ্পান্ন জিবিতে আমরা Price রেখেছি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এসআরের ল্যাপটপ পাচ্ছেন। এছাড়া এইচপি ল্যাপটপ আছে, এইচপির কোরাই ফাইভের ল্যাপটপ আছে। এইচপি কোরাই ফাইভ যারা নেবেন, সিলভার কালার, অনেক সুন্দর একটা colour, metallic body, seven generation i five, এটাও আট জিবি র্যাম ডিডিআর ফোর এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং আট জিবি ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স আছে। সেভেন জেনারেশন I ফাইভের ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি আমরা Price রেখেছি অনলি তেইশ হাজার নয়শো টাকা। তেইশ হাজার নয়শো টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে এই ল্যাপটপগুলো ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমরা কিন্তু আরও ডিসকাউন্ট করে দিলাম। ভিউয়ার্স চলে আসবেন। এছাড়া এছাড়া আরও কিছু মডেল আছে ডেলের, এইচপি, আরও অনেক ল্যাপটপ কিন্তু আমাদের কালেক্টে রয়েছে। Two in one laptop, Surface, Apple, অনেক ল্যাপটপই পাবেন। Faruk IT Solution আপনারা একবার আসলে এখান থেকে আশা করি ফেরত যাবেন না। আপনার বাজেট যাই হোক না কেন আমাদের কাছে ল্যাপটপ এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।